কোনো কাজকে ছোট ভাববেন না, আর মাথায় যদি কোনো ছোট আইডিয়া থাকে সেটাকে মার্কেটে প্রেজেন্ট করবেন। সবসময় আইডিয়া আজ করব কাল করব এরকম ভাবনা চিন্তা করে থেকে যাবেন না। যে আইডিয়া আপনার মাথায় আছে সেটাকে কাজে লাগান এবং ছোট করে কোনো না কোনো ব্যবসা শুরু করেন। কারণ ভাই, আপনি পরের কাজ করার থেকে এরকমভাবে যদি ফুটপাতে একটা ছোটোখাটো ব্যবসা করে খেতে পারেন তবুও আলহামদুলিল্লাহ। এতে কি বলেন তো, আপনি নিজে স্বাধীন, কারো কথা শুনতে হবে না, কোনো ঝই নাই, ঝামেলা নাই, কাজের খোঁজ করতে হবে না। প্রতিদিন প্রতিদিন আপনি আসেন, মাল লাগান, তুলে নিয়ে চলে যান। তবে কষ্ট করতে হবে ভাই। দেখেন আমি এখানে প্রতিদিন এতগুলো মালকে লাগাই এবং এতগুলো মালকে আবার কিন্তু তুলে বাড়ি নিয়ে যাই। তবুও আমাকে যেন এই কাজটা খুব ভালো লাগে, তার কারণ এর মালিক আমি নিজেই। আমাকে কেউ হুকুম করার নেই, আমাকে কেউ বকার নেই, আমি কি করলাম না করলাম সেটা আমাকে কেউ দেখার নেই। তাই আমাকে এই কাজটা খুব ভালো লাগে। হতে পারে আমি ফুটপাতে কাজ করি, এটা কিন্তু আমার কাছে রাজপ্রাসাদের থেকে কিন্তু কম নয়। আর এই যে আমি ব্যবসা করি, আমি কিন্তু খুব সততার সঙ্গে ব্যবসা করার চেষ্টা করি, প্রতিটা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আমার কাছ থেকে নেওয়া কোনো মালে যদি কোনো ত্রুটি বা ভুল হয় সেটা আমি যতটা সম্ভব ম্যানেজ করার চেষ্টা করি। তো ভাই, আপনারা যারা ভাবছেন আমি বড় ধরনের ব্যবসা করব, দেখেন ভাই, আপনাদেরকে হঠাৎ করে যদি বড় ব্যবসা দেওয়া যায় তাহলে আপনি সেটা কিন্তু করতে পারবেন না। তাই আমি বলবো আমার মতো একেবারে ছোট থেকে শুরু করেন, ধীরে ধীরে উপরওয়ালা যদি চাহে আর আপনি যদি মেহনত করতে পারেন, ইনশাআল্লাহ নিশ্চয় আপনি একদিন সাকসেস হবেন। আমি কিন্তু প্রচণ্ড মেহনত করি, বর্ষা বলেন, রোদ বলেন, খরা বলেন, ঝড় তুফান, সব সময়তেই কিন্তু আমি এই রকমভাবে দোকান দিই এবং প্রতিদিন মাল গুটিয়ে নিয়ে বাড়ি যাই। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি যথেষ্ট ভালো আছি এবং আমার এই দোকানে, ছোট্ট দোকানে আপনারা আসেন বলে আমার কিন্তু সংসার চলে। আপনারা যদি এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকেন তাহলে আমিও ইনশাল্লাহ ধীরে ধীরে একটু এগিয়ে যাব। আর আমি মন থেকে চাই আপনারাও আমার মতো এই ধরনের একটা ছোটোখাটো ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন এবং আপনাকে কারো কথা শুনতে হবে না, প্রতিদিন কাজের খোঁজ করতে হবে না। দেখেন ভাই, ভারতবর্ষ মানে বলতে পারেন একটা অর্ধেক পৃথিবী। আপনি যদি এই অর্ধেক পৃথিবীতে কাজ খুঁজে না বের করতে পারেন তাহলে কিন্তু আপনি বিদেশ যেয়েও কিন্তু কাজ করতে পারবেন না। আমার মনে হয় বিদেশে পঞ্চাশ হাজার টাকা ইনকামের চেয়ে দেশে পনেরো হাজার টাকা ইনকাম কিন্তু অনেক বেশি। কারণ আপনি পনেরো হাজার টাকা ইনকাম করলেও পরিবারের সঙ্গে সময় দিতে পারবেন, সময় কাটাতে পারবেন এবং সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন। আর আপনি যদি একটু বুদ্ধি লাগিয়ে চলতে পারেন তাহলে আপনার সংসারে কোনো অসুবিধা হবে না। যেমন আপনাকে ঋণ কম করতে হবে, লোন কম নিতে হবে। যদি আপনার ভালো বাড়িতে বাস করার মতন ক্ষমতা না থাকে তাহলে আপনাকে ছোটো বাড়িতেই বাস করতে